যে কোনো নিরামিষ তরকারিতে সিক্রেট এই মশলাটা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজকে আমি পনির আলু ফুলকপির একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা রুটি, লুচি, পরোটা, ভাত সবের সঙ্গে খেতে কিন্তু জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পনির আলু ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আগে থেকে আমি ফুলকপি আলু কেটে রেখেছি আর নিয়েছি 600 গ্রাম পনির। আমি আমুলের পনিরটা নিয়েছি 600 গ্রাম। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের পনির নিতে পারো কিংবা বাড়িতেও পনির বানিয়ে নিতে পারো। এবার আমি পনিরটাকে প্যাকেট থেকে বের করে নিয়ে পনিরগুলোকে একটু ধুয়ে নিয়েছি। তারপর আমি পনিরগুলোকে চৌকো চৌকো একটু বড় শেপ দিয়ে কাটছি। যেহেতু আমি ফুলকপির সাথে রান্না করছি তো তাই আমি একটু বড় শেপে কাটছি। তোমরা তোমাদের পছন্দ মতো একটু শেপে কেটে নিও। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পনিরটাকে কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজের হলে পনিরগুলো কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, তো তাই আমি একটু বড় সাইজের কেটে নিলাম। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করতে। তো চলো এবার আমি পনিরটাকে ভেজে নেব। তার জন্যে গ্যাসে একটা আমি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার পনিরগুলোকে দিয়ে দিলাম তেলে। অবশ্যই পনির যখন রান্না করবে তোমরা গোটা পনিরটা আগে ধুয়ে নেবে। কেটে যদি ধোয়া হয় তখন জল ঢুকে যায়, তখন পনিরটা ভাজার সময় তাওয়ায় কিন্তু চিটিয়ে যায়। ওই জন্য যদি গোটা অবস্থায় ধুয়ে নেওয়া হয় তখন কিন্তু তাওয়ায় কিন্তু আর লাগবে না। এবার আমি লবণ হলুদ দিয়ে পনিরগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তারপর খুব বেশি কড়া করে ভাজলে আবার পনিরগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি আলুগুলো। তোমরা চাইলে শুধু আলু পনিরও করতে পারো কিংবা শুধু ফুলকপি পনিরও করতে পারো। তো আমি আলু ফুলকপি দুটোই দিয়েছি। আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এবার আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ফুলকপিটাকেও ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ফুলকপিটাকে ডুবো তেলে ভাজতে পারো। আমি একটু কম তেলেই ভাজছি। তো এখন তেল খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, তোমরাও চেষ্টা করবে একটু কম তেল দেওয়ার। তো ভাজা হোক ওদিকে, এদিকে আমি মশলা রেডি করব। সিগারেট যে মশলাটা, কাজু বাদাম দিলাম, পোস্ত দিয়েছি, চালমগজ দিয়েছি আর চিনে বাদাম দিয়েছি, আর সবশেষে দিচ্ছি সাদা তিল। আমি মশলাটাকে মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। ওই তেলে চিনি দিয়ে দিলাম, চিনিটা পেকে উঠলে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তাতে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার আমি বেটে রাখা আদাটা দিয়ে দিলাম, 2 চামচের মতো আদা দিয়েছি। দেওয়ার পর এবার আমি আদাটাকে ওই তেলে একটু ভালো করে ভেজে নেব। মশলাটা যেমন কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তেমন হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে আর জিরে বাটা। আমি সব মশলাই কিন্তু বাড়িতে নিজে হাতে শিলপাটায় বেটেছি।
তো তোমরা গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত। মশলার তেল ছেড়ে গেছে। এবার আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও 1-2 মিনিট মতো কষিয়ে নেব। যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি হবে। এবার আমি কুসুম গরম জল ব্যবহার করছি। তারপর আমি কিছু ক্যাপসিকাম ব্যবহার করব। তো সেটা আমি ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম, ওই ক্যাপসিকামটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমি বেশ কিছুটা কুসুম গরম জল দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। চিনি আবার এমন দেবেন না যেমন তরকারিটা বেশি মিষ্টি হয়ে যাবে। স্বাদের ব্যালেন্স আনার জন্য আমি চিনিটা দিয়েছি। ঢাকা চাপা দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা চাপা খুলে নিয়েছি। এতে করে কিন্তু কালারও খুব ভালো আসে। চিনিটা দেওয়ার কারণে স্বাদটাও সুন্দর আসে আর কালারটাও বেশ ভালো হয়। তো এবার আমি ভেজে রাখা যে ফুলকপিটা, ওই ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা যে পনিরটা সেটাও দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হওয়ার পর ফুলকপি আর পনিরটা কিন্তু অ্যাড করার চেষ্টা করবেন। তার আগে দিলে কিন্তু ফুলকপিগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ ফুলকপিগুলো তেলে ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। এই জন্য ফুলকপিগুলোকে আলু সেদ্ধ করার পরেই তরকারির সঙ্গে দিতে হবে। তার আগে দিয়ে দিলে ফুলকপিগুলো সব একদম ঘেঁটে ঘ হয়ে যাবে। তো এইবার আমি দেব শীতের কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা তোমাদের অপশনাল, দিতেও পারো নাও পারো। যেহেতু শীতকালে এখন কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, তো দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো সেদ্ধ করে নিলাম। 2 থেকে 3 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকা চাপা খুলে নিয়েছি। তরকারির কালারও কিন্তু একদম জবরদস্ত এসেছে। এবারে সিগারেট মশলাটা দিয়ে দিলাম। এই সিগারেট মশলাটা কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আর সব স্বাদ পালিয়ে যাবে। তো মশলাটা দেওয়ার পর আমি সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু শীতকাল, ধনে পাতা একদম বাজারে ছড়াছড়ি গড়াগড়ি, তো তাই কোনো অসুবিধে নেই। তো ধনে পাতা আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি তরকারির সাথে মশলা আর ধনে পাতাটাকে। দেওয়ার পর 1 থেকে 2 মিনিট ফোটাবো, ব্যাস তাহলে রেডি হয়ে গেল। এবার যেটা দিতে হবে, যেহেতু নিরামিষ তো আমি 1 চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘিটা নাও দিতে পারো, না যদি পছন্দ হয়। এবার নামিয়ে নিয়ে ব্যাস পরিবেশন করুন। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন কিন্তু।